Hi guys, welcome back to Foodies Fusion. ভিডিওতে যে দেখছেন এই যে লাল, সবুজ, গোলাপি মিলে এটি একটি খুব মজার ডেজার্ট যার নাম হলো ল্যাব এ শিরিন। এটা একটা অ্যারাবিক ডেজার্ট, বলা যায় মিল আছে অনেকটা ফালুদা অথবা ফ্রুট কাস্টার্ডের সাথে। খেতে প্রচণ্ড মজা, বানানো খুব সহজ আর দেখতে কেমন তা তো দেখতেই পারছেন। এটা আপনাদের ঈদের আয়োজনে নির্দ্বিধায় অ্যাড করে নিতে পারবেন। শুরু করছি স্টেপ 1, যেটা হলো জেলোটা বানানো। এখানে একটা প্যাকেট জেলো নিয়েছি আমি, আর সাথে নিয়েছি 1 কাপ ফুটানো পানি। জেলোটার সাথে আমি 1 কাপ ফুটানো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আগে। দেখেন একদম ভালোভাবে মিশে গেছে, কোনো চিনি বা ক্রিস্টাল বাকি নাই। এবার আমি 1 কাপ ঠান্ডা পানি দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই জেলোটাকে আমি ফ্রিজে সেট করতে রেখে দিব প্রায় ঘন্টা দুয়েক। একই পদ্ধতিতে আমি একটা লাল জেলো বানিয়ে রাখছি। স্টেপ 2-তে আমি সেমাইয়ের কাস্টার্ডটা বানাচ্ছি। 2 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আছে আমার হাফ কাপ রঙিন সেমাই। এই সেমাইটা যে কোনো সুপার শপে পাওয়া যাওয়া উচিত, আপনারা এটা না পেলে নর্মাল সেমাইও ব্যবহার করতে পারবেন। আমি এবার দুধ আর সেমাইটাকে মিক্স করে ভালোভাবে জাল দিয়ে দিব যতক্ষণ না সেমাইটা সিদ্ধ হয়। এই মিষ্টিটা বানানোর জন্য নর্মালি বেশ কিছুটা দুধ নিয়ে সিদ্ধ করে ঘন করে ব্যবহার করা দরকার হয়, কিন্তু আমি একটা শর্টকাট ব্যবহার করছি যেটা হলো ইভাপোরেটেড মিল্ক। দিয়ে দিয়েছি আমি হাফ can. দুধে যখন একটা বলক আসে আমি সেই সময় এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে টোটাল দিয়েছি 3/4 কাপ চিনি। আর আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন আপনারা বাড়িয়ে নিতে পারেন, বা যদি কম পছন্দ করেন একটু কমিয়ে নিতে পারেন। আর চিনির জায়গায় কনডেন্স মিল্কও ইউজ করা যাবে। এখানে আমার আছে 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার, যেটা আমি একটু ঠান্ডা দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দুধে দেওয়ার আগে মিশিয়ে নিতে হবে, না হলে এখানে জট লেগে যাবে। কাস্টার্ড পাউডারটা মেশানোর পরে আমার কাছে লাগছে একটু বেশি ঘন হয়ে গেছে, তাই আমি আবার একটু ইভাপোরেটেড মিল্ক আর আরেকটু নর্মাল মিল্ক অ্যাড করে দিলাম। এই ধরেন 2 টেবিল স্পুন ইচ। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ আমি যেটুকুন ঘন চাচ্ছিলাম তা হয়ে গেছে। এটা হলো থার্ড স্টেপ। এখানে আমি একটা টিন অফ থিক ক্রিম নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। এটাকে ভালোভাবে আগে একটু ফেটে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু can fruits, তবে আপনারা আপনাদের মন মতন ফ্রুটস ব্যবহার করতে পারবেন। আমি মনে করি বিচি ছাড়া ফলগুলি ব্যবহার করা উচিত। ফলগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে আস্তে আস্তে দিয়ে দিব কিছু বাদাম। আমি এখানে ব্যবহার করেছি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, তবে আপনারা চাইলে কিশমিশ বা আপনাদের মন মতন ড্রাই ফ্রুটস ইউজ করলেই হবে। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইবার আমাদের স্টেপ ওয়ানে যে জেলোটা আমরা তৈরি করেছি সেটা কিছুটা এখানে দিয়ে দিচ্ছি। আমার কাস্টার্ডটা এখনও একটু গরম আছে আর এই মিষ্টিটা হালকা গোলাপি হয়। যেহেতু আমার কাছে কোনো স্ট্রবেরি সিরাপ বা রুহআফজা নাই, আমি এখনই একটু জেলো দিয়ে দিচ্ছি যেন কাস্টার্ডটা মেশানোর সাথে সাথে একটু গোলাপি রং হয়ে যায়। আপনাদের কাছে যদি সিরাপ থাকে তাহলে এই স্টেপটা বাদ দিয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম আমার সেমাই, আর দেখবেন কেমনে আমার জেলোগুলি হালকা গলে পুরো সেমাইটাকে গোলাপি করে দেয়। ভালোভাবে মেশানোর পরে আমি এই মিষ্টিটাকে ফ্রিজে প্রায় 1 ঘন্টার জন্য ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ঠান্ডা করার পরে আমি এখানে জেলো সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতন করে সাজিয়ে নিতে পারেন। একটু পরেই দেখবেন জেলো ছাড়াও আমি কিছু নাটস দিয়েও এটাকে সাজিয়ে নিচ্ছি। সেমাই পায়েসের পাশাপাশি এই লাব্বে শিরিটাও বানিয়ে দেখেন, ছোট বড় মাঝারি সবারই বেশ পছন্দ হবে। আশা করি এনজয় করেছেন আমার আজকের রেসিপি। রোজা আর ঈদের জন্যে আমার চ্যানেলে আরও অনেক রেসিপিজ আছে, আপনারা দেখে নিতে পারেন। তার পাশাপাশি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময়ের মতন আমার অনুরোধ, এই রেসিপিটা যদি ট্রাই করেন আমাকে ডেফিনেটলি জানাবেন কেমন হলো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে অবশ্যই করবেন, আমি শীঘ্রই উত্তর দিয়ে দিব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।